ও আপনার সঙ্গে আবার দেওয়া হলো? কি কাস্টমার আয়নি? মেলা লোকজন আয়নি? আসে? ও আচ্ছা, মোবাইল টিপ, তার মানে কাস্টমার নাই। আচ্ছা, আসবে বিকেলের দিক দিয়ে আরো নাকি?
যদি আইছে না হলে মেলা ভাঙ্গা
হ্যাঁ। আজকে মেলার প্রথম দিন, বেচা কেনা খুব কম, তবে বেচা কেনা হবে আশা করা যাচ্ছে। যান আপনি। এগুলো কি এরকম রেডিমেড আছে না বললে বানাই দিবেন? কোনটা?
কাস্টমারের চাপ বেশি,
কাস্টমারের চাপ বেশি। হ্যাঁ,
হ্যাঁ বেচা কিনা বেশি না। এবারে দোকান তো ঘুমাইতেছে মনে হয়।
এই যে এরা ঘুমাইতেছে।
তারা এসে বলল, আমাদেরকে শুধু জমজমের পানি খেতে দেন, আপনি যা বলবেন সব আমরা মেনে নিলাম। শুরু হলো মক্কার আবার হাজার হাজার মানুষ বাড়তে শুরু করলো, মক্কা শহরের এক্সপানশন হলো, গোটা বিশ্ব থেকে লক্ষ লক্ষ মানুষ এখন মক্কার দিকে ছুটে, চিল্লায় বলেন ঠিক কিনা? এজন্য আমার মায়েরা অনেক লম্বা জীবনী, তার একটা ঘটনাই বললাম। সাইয়্যিদাতুনা আয়েশা।